বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে এক। তবু স্বপ্ন এরা মুখ তোলে না, ও হো হো মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
চুল পাইকা গেছে।
পড়ছে কিনা বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না।
ঘুরে ঘুরে
ও হো মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন।
উল্টা হয়, আপনি তুললে উল্টা হয়, নিচে দাও পাটটা।